ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমাদের ভরসা কেবলই কার উপর? যারা মালিকের উপর ভরসা রাখতে পারো, মনে রেখো আমাদের পরাজয় নাই ইনশাআল্লাহ, পরাজয় নাই ইনশাআল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেছেন কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, যদি ঈমান ঠিক থাকে জয়ী তোমরাই হবা। কথা কার? কথা বলেন, এই কথা কার? হাসান জামিলের। তাইলে মাইকটার খান যে মাঝে মাঝে ঢুকায়া দেয় যে মাঝে মাঝে, হ্যাঁ এটার নাম পরাজয় না, এটার নাম পরীক্ষা। এটার নাম কি? ওহুদের মাঠে নবী পরীক্ষা দেন নাই, বদরের যুদ্ধে পরীক্ষা দেন নাই, তায়েফে পরীক্ষা দেন নাই। ওই রকম পরীক্ষা তো এখনো দেওয়ার সুযোগ আমাদের আসে নাই। যেই পরীক্ষা আমার নবী দিয়েছে, যেই পরীক্ষা সাহাবায়ে কেরাম দিয়েছে, যেই পরীক্ষা ইমামে আবু হানিফা দিয়েছে, যেই পরীক্ষা ইমামে আহমদ বিন হাম্বল দিয়েছেন, যেই পরীক্ষা ইমামে বুখারী দিয়েছেন, ওই পরীক্ষার সুযোগ তো এখনো আসে নাই। কথা বলেন, থাক থাক করে টিপতে দেন, কিনছে একটা লাইট, এখন এটা না টিপলে এটা হকা দেয়, তুই টিপ ইচ্ছা মতন টিপ। খেয়াল করেন, এদিকে খেয়াল করেন। আরে হে মজা করবে, আমরা তো ওয়াজের আশেপাশেও ঘুরি নাই, কই কই গেছি মনে আছে? ভুলে গেছেন না? এদূরে যখন আসিলেন কি করছেন ভুলে গেছেন? এখন সুফি হয়ে গেছেন গা। বাচ্চারা দুষ্টামি করবেই, হ্যাঁ, তবে আর সাহস আছে। বক্তারই যখন লাইট পাচ্ছে, আর কি আছে? কথা বলে না, কি আছে? আমার মাদ্রাসায় অনেকদিন আগে ওই দেখছেন, হ্যাঁ সাহস আরো বাড়ছে, এইবার বাঁশি বাজানো শুরু করছে। দেখেন দেখেন একটু থামান, শিয়ালদার একটু থামান। আমার মাদ্রাসায় একবার এক ছেলে ছুটি পায় না, তো বুদ্ধি করছে, দুই খালতো ভাই মিললে বুদ্ধি করছে, রাত্রে মাদ্রাসা আগুন লাগায় দেবো, হুজুররা এমনি বন্ধ দিয়ে দেবে মাদ্রাসা। মাথায় বুদ্ধি দেখছেন নি? আহারে, ওই জেনারেটর চালায় ওখান থেকে তেল লইছে, তেল তেল লইয়া ঢালছে, তেল ডাইরা আগুন, জেনারেটর তো পেট্রোল, ওই যে পেট্রোল যখন ঢালছে, পেট্রোল আবার বাতাসে উড়ে, ওই যখন বাতাসে তার শরীরেও কিছু লাগছে, যে আগুন নিচে লাগাইছে এখন শরীরে লেগে গেছে। বাচ্চা মানুষ, রাত বাজে তখন আড়াইটা, সবাই ঘুম, হাউ মাউ করে যখন জোরে চিৎকার শুরু করছে, সবাই তো দিক বেদিক ছোটাছুটি, কে কোথায় চিৎকার পারতেছে খবর নাই। বাবুর্চি দৌড়াইয়া যায়া সালা ভিজাইয়া যায় জড়াইয়া ধরছে, দেহের মধ্যে অনেকখানি পুড়ে গেছে। তো এমনি তো আমি আসি বিপদে, ওই ঘটনায় পাইয়া আমারে ধরার একটা ব্যবস্থা হয়েছে যে বোম টম ফুটছিল ভিতরে। অনেক তদন্ত তদন্ত হইয়া পরে ওসি যা বইলে গেছে ওইটা হলো মূল কথা। ওসি পোলারে কয়, আরে আইএস যদি তোর খবর জানে তোরে আইএস এর জুনিয়র গ্রুপের নেতা বানায় দিব। তো এইটারও সাহস আছে, বক্তারে লাইট পারছে, ভবিষ্যতে কিছু একটা হইব রে ভাই, যা করে আল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন না আলহামদুলিল্লাহ। আরে ডাকাত না মিয়া, সাহসী মুজাহিদ তো আল্লাহ বানাই দিতে পারে, ঠিক আছে, বানায় দেখ আল্লাহ তাআলা, হক্কানি রব্বানি আলেম বানায় দেখ। আরে দুষ্টগুলো অনেক সময় কাজে লাগে। আবু মাহজুর রাদিয়াল্লাহু আনহু নবী আলাইহিস সালাম সফরে তো আজান দিতেছেন, আজান আল্লাহু আকবার আল্লাহু আকবার। হযরত আবু মাহজুর রাদিয়াল্লাহু আনহু ছোট্ট আরো কয়েকটা পিচ্চি সহ দূর থেকে ভেঙ্গে, তা আবু মাহজুরের গলা ছিল অনেক উঁচা। নবী আলাইহিস সালাম কয়, এটা তো কামে লাগবে রে, এটা ধরে লইয়া, এটা ধরে লইয়া দৌড়ে যায় আবু মাহজুরের ধরে নিয়ে আইসে। হযরত আবু মাহজুরা বলেন, নবী আলাইহিস সালাম আমার বুকে থাপ্পড় মারছেন আর মাথায় ধরছেন, আমার কেমন জানি লাগা শুরু হয়েছে, ওই কান ঢুকে গেছে। বলে আজান দাও তো তুমি, তো আজান দেওয়াইছেন বারবার। এই জায়গায় যে নবীর হাত পড়ছে যে চুল, এটা আমি কাটবো না। ওই পিচ্ছি, আমার বলার মাকসাদ হলো, ওই পিচ্ছি পরে ইসলামের একজন শ্রেষ্ঠ মুয়াজ্জিন হয়ে গেছে। হ্যাঁ, পিচ্ছিরা অনেক সময় করে উল্টা, কিন্তু এদের থেকে আশা করা যায় না এরা আমার ভবিষ্যৎ। যাই হোক, এটা ভিন্ন কথা। তো বলতেছিলাম, ইমানদার পরীক্ষায় পড়ে পরাজিত হয় না। বলেন, ইমানদার কিসে পড়ে? নবী আলাইহিস সালাম পরীক্ষা দেন নাই, সব নবীরা পরীক্ষা দেন নাই। সবচেয়ে কঠিন পরীক্ষা কারা দিছেন? কারা দিছেন? হাদিস, নবী বলেন, আসাদ্দুল আম্বিয়া আসাদ্দুল বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। জগতের মধ্যে সবচাইতে কঠিন পরীক্ষা দিয়েছেন হযরত আম্বিয়া আলাইহিমুস সালাম। তারপরে তারপরে যে নবীদের যত বেশি কাছের তার পরীক্ষাও তত কঠিন। কেন এটা? স্বাভাবিক, যে ক্লাস ওয়ানে তার পরীক্ষা ওয়ানের মতোই হইব, যে ক্লাস টু এর তার পরীক্ষা টু এর মতোই হইব, যে ক্লাস টেনের তার পরীক্ষা টেনের মতোই হবে, যে মাস্টার্সের পরীক্ষা দিবে তার পরীক্ষা অমন কঠিন হবে, সর্বোচ্চ শ্রেণীর যে তার পরীক্ষাও তত কঠিন হবে, তাই না?
বলে আল্লাহ পরীক্ষা কেন নেন? আল্লাহ পরীক্ষা নেন আরো কাছে টানার জন্য। বিপদে কেন ফেলান? বিপদ দুই কারণে আসে, বলেন কয় কারণে? বলেন বলেন বিপদ কয় কারণে? হ্যাঁ, বিষয় একটা, আশেপাশে কিছু যদি আইসা যায় এগুলারে গ্রহণ করেন, কাজে লাগবে। বিপদ কয় কারণে আসে বলেন? কোরআনে দুই কারণই আসছে। এক কারণ আল্লাহ বলতেছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাহ। তুই লাইট মারিস না, এখন আইছে আরেক কালারের, আগেরটা ছিল লাল, এখন একটা সবুজ। ও দোস্ত, তোমরা কেউ লাইট মারো না আমার দিকে, লাইট মারো না, ওই যে আবার মারে, দেখেন নি কারো আর সাহস কি, আর বেশি সাহস হয়ে গেছে। আচ্ছা থাক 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 থাক, ছোট মানুষ ছোট মানুষ, এদিকে তাকান, থাক। আরে বেশি দিলে আরো আগ্রহ বাড়বে তার, সাহস আছে, এটা হলো মূল কথা। কি পজিটিভ চিন্তা করেন, কি হ্যাঁ কি আছে, আর কথা বলে না। এক কারণ পরীক্ষার হচ্ছে আমাদের গুনার কারণে আল্লাহ তাআলা বিপদে ফেলেন। পরীক্ষা না, এটা এটা বিপদ। কিসের কারণে বলেন? কিসের কারণে? গুনার কারণে। কোরআনে আসছে এক আয়াতে আল্লাহ বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। বলে বিপদ সব জমিনে, স্থলে, পানিতে যত বিপদ, এটা তোমার হাতের কামাই, এটা তোমার, বলে এটা হচ্ছে, এই বিপদ হচ্ছে শাস্তি, নগদ শাস্তি। কেন? আল্লাহ বলেন যেন তুমি ওই গুনাহ থেকে ফেরত আসো। অন্য আয়াতে মালিক বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাহ ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। কয় যে বিপদে পড়ো, আল্লাহ বহু গুনাহ মাফ করে মাঝে মাঝে কিছু গুনার কারণে তোমারে ধরেন, কিন্তু অধিকাংশই কি করেন আল্লাহ? ওয়া ইয়াফু আন কাসীর, অনেক মাফ করার পরে এক দুইটা ধরেন। তো ওই বিপদ কিন্তু পরীক্ষা না, এটা গুনার শাস্তি। এটা বিপদের এক কারণ। বিপদের আরেক কারণ আল্লাহ বলতেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন আমি কখনো কখনো বিপদে ফালাই পরীক্ষার জন্য। বলে এটা আবার কেমন পরীক্ষা বিপদে ফালাইয়া? কই যে তোমারে আমি মহব্বত করি, তুমি একটু দূরে দূরে থাকতে চাইলে আমি বিপদে ফালাই কেন যেন তুমি আমার কাছে আসো।
উদাহরণ না দিলে জিনিসটা ক্লিয়ার হবে না, একটু উদাহরণটা বুঝেন। আমার একটা ছোট্ট মেয়ে আছে, এখন তো বয়স সাত। তো যখন দুই বছর দুধ ছাড়ে মায়ের, তো আপনাদের জানা থাকার কথা, বাচ্চারা যখন মায়ের দুধ ছাড়ে কিছুদিন মায়ের বুক ছাড়ে না, এই সাথে খালি ঘ্যানর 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 করে, দূর দূরে যাইতে চায় না। ওই যে লম্বা সময়ের অভ্যাস, মার সাথে লেগে থাকা। তো আমাদের দুইজনের মাঝখানে যখন ঘুমাইতো তো খালি মার সাথে লেগে লেগে থাকে, আমার তো ভাল লাগে না, আমারও তো একটু ধরতে মনে চায়, পিচ্ছি করে ধরতে আদর করতে মনে চায় না, বাপ না। এখন আর আনার বুদ্ধি কি, আসতে তো চায় না। তা আনার বুদ্ধি পাইছি একটা, যে রাখ। তো কি করতাম, মাঝে মধ্যে এরকম ইচ্ছা করে গুতা মারতাম, এই সরো, আমার সাথে লাগবে না, তুমি আমার কেউ না, তুমি আম্মুর সাথে থাকো, যাও। তো ডিজিটাল পোলাপাইন তো বুঝছে যে বাবা অভিমান করছে, তারা ধাক্কা মারলে আসতে করে আব্বু আব্বু তুমি আমার বাবা বাবা। তা আমি বুঝছি যে লাগছে, কি লাগছে। এবার ধাক্কাটা আগের চেয়ে আর একটু শক্তিশালী, সরো, খবরদার আমার ধরবো না, যাও আমার কাছে। একটু একটু কান্দা কান্দা, আব্বু আম্মু তুমি আমার আব্বু। তো বুঝছি যে আরো লাগছে। এই যে ধাক্কা মারি কি দূরে সরানোর জন্য না কাছে টানার জন্য? তা আমার তো বুকে আনা দরকার। তো এইবার মারি আসলটা, সরো যাও যাও আম্মুর ওই পাশে যাও, এই সরো ওই পাশে না, আমার সাথে লাগবে না একদম। যেন একদম আউমাউ করে কান্দা বুকের মাঝে শুরু করে, তখন শান্তি লাগে, বুকটার মধ্যে লাগছে, এখন জড়াইয়া ধরছি, না না থাক থাক, ওই যতক্ষণ আদর করি ততক্ষণ ঠিক আছে, আমার মজা লাগতেছে এখন। ওরে দোস্ত, আল্লাহ যাকে মহাব্বত করে, আল্লাহ যখন দেখেন বান্দা একটু দূরে, তো আল্লাহ আসতে একটু গুতা মারেন, বিপদ দেন। কেন? কয় বান্দা কবে আল্লাহ আল্লাহ আমার বাঁচাও, আমার আল্লাহ, আমি তো এই চাই, তুই কই গেছিস, তুই আমার কাছে আয়। যে একটু কাছে আসে তো ধাক্কা আগের চেয়ে একটু বড় দেন, যে।